এখন মাত্র আমরা আসার পরে কেন লাগালেন? এখনই খোলা ছিল, দরজা লাগাইলেন কেন? না, দরজা ছিল না, আমি আমি এসে খোলা দেখছি। আমাকে দেখে আপনি কেন লাগাইলেন? কি করছেন এখানে?
না না স্যার আছে ভিতরে।
কি করছেন এখানে? তো স্যার আছে, দরজা লাগাইলেন কেন? আপনার স্যার দরজা লাগাইতে বল, আপনার স্যার বলছে দরজা লাগাইতে?
না,
কে বলছে? এখানে মূলত কোথায় লাঞ্চ করতেছে? লাঞ্চ আপনারা কি করছেন এখানে? আপনারা কি করছেন? এক্ষুনি খোলা ছিল, এক্ষুনি আমাদের দেখে লাগে লাঞ্চ করতে ইচ্ছা করলো আপনাদের?
না না না, আপনার আপনাদের তো আমরা দেখি নাই, দেখছি না।
হ্যাঁ, দেখি আপনি বলছেন।
আমি
আপনি যতগুলো নিছেন আজকে আমারে দেখান যে আপনার এই টাকাগুলো কাবা বের করেন।
আমি দেখাচ্ছি, নিয়ে আসি, নিয়ে আসি স্যার।
আপনি আপনি এখানে আসেন, আপনি কোথায় যান? আপনি এখানে আসেন, নিয়ে আসতে হবে না, আপনি এখান থেকে দেখান।
চারটা নকল নিয়ে আসো তো শোনা, ফরেন পাওয়ার চারটা, আর ওই যে ওই ইয়া ওই
কিসের?
চারটা নকল আজকে যে দিয়ে গেছে, কে বা কারা দিয়ে গেছে আমি প্রমাণ দেখাচ্ছি।
হ্যাঁ, আর আমার না, কে বা কারা এই টাকাগুলো যে দিয়ে গেছে ওইটা আপনি আপনি কোনো নোট রাখছেন?
এটা ওনারে দিতেছি না, এটা আমি দেখাচ্ছি প্রমাণ।
কোথায়? যা ইচ্ছা তা রেখে দিছেন, তাহলে কেমনে বুঝছেন?
না না, যা ইচ্ছা তাই রাখবো কেন? একটা ফিস আছে সরকারি এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই যে আঁকায় দেয় পিছনে, আমাদের ফর্মের পিছনে, ওইটা বাবদ আমাকে
সরকারি এক হাজার টাকা ফিস আছে, সরকারি নকলের ফি এক হাজার টাকা একটা দলিলের, সরকারি ফি এক হাজার, সরকারি ফি এক হাজার।
স্যার, এই যে এই যে এই যে উনি দেখতেছে স্যার, উনি উনি দেখতেছে স্যার, দেখেন।
কতদিন ধরে আপনি কাজ করেন?
হ্যাঁ স্যার, পঁচিশ পাতা, পাতা অনুযায়ী হয় স্যার, পাতা অনুযায়ী, বা পাতা বেশি হলে ফিস বেশি আসে পাতা।
পঁচিশ পাতা অনুযায়ী হয়। একটা দলিল দলিল যখন নকল চাইতে এসে আপনি কিভাবে জানেন এটাতে কয়টা কয়টা পাতা আছে? আপনি না জেনে টাকা রেখে দিচ্ছেন মানুষের কাছ থেকে।
স্যার এটা না না, আমরা ফুল টাকা আগে নিই না তো, পরে কিছু টাকা বাকি রাখি, পরে ওই যে স্যার দেখাচ্ছে, এই এগুলো এগুলো স্যার সকাল থেকে আমি নিছি, এগুলো আমাদের দলিল লেখক দেওয়া যায়।
ট্রেজারিকে অর্ধেক টাকা অর্ধেক টাকা দিয়ে পরের টাকা দেয়া যায়? ট্রেজারিতে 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 আপনি কত টাকা জমা দিবেন? আপনি ট্রেজারিতে কত টাকা জমা দিবেন?
জি, এটা তো আমরা আগে থেকে বলতে পারি না।
তাইলে আপনি অর্ধেক টাকা ট্রেজারিতে জমা দেওয়া যায় একটা সার্ভিসের জন্য অর্ধেক টাকা।
না না স্যার, আমরা বোঝার চেষ্টা করেন,
এগুলা কি ভিডিও করছেন? আচ্ছা, জেলা রেজিস্ট্রারের অফিস কোথায়?
আমরা আমরা তো আগে থেকে টাকা নিতে পারি না, আমরা আমরা স্যার আগে থেকে টাকা নিতে পারি না
এই ভদ্রলোককেও নিয়ে চলেন, এই ভদ্রলোককেও নিয়ে চলেন। আগের থেকে টাকা না নিয়ে পকেট ড্রয়ার ভরে ফেলছেন, এই তো?
স্যার। এখানে এই যে এই এইগুলো আমার সকাল থেকে দিয়ে গেছে, আমি প্রমাণ করবো এগুলো কে দিয়ে গেছে।
আপনি আসেন, আপনি হ্যাঁ আমি আমি বুঝতে পারছি, আপনি আপনি আসেন, আপনি হ্যাঁ আপনি আসেন, আপনি আসেন, ওনাকেও নিয়ে চলেন। মানুষের কাছ থেকে ঘুষ নেওয়া হেল্প, আপনি তাকে নেওয়াই দিচ্ছেন।
আমি নিছি।
এখানে আরো সাক্ষ্য আছে, আরো সাক্ষ্য আছে।
আপনি কাজ করবেন দিয়েছেন।
না, কোনো কাজ না, সরকারের কাজ আপনারা এইভাবে ওই যে হেল্প হেল্প করে করে পকেট ভারী করবেন, এটা তো ভাই না। আমরা
এগুলো হচ্ছে আপনার আমরা প্রত্যেকে একটা নকল লেখলে পঞ্চাশটা করে লেখনী হয়, ঠিক আছে?
আচ্ছা, পঁচিশ পয়সা আপনাদের লেখনী ফি, পঁচিশ পয়সা আপনাদের লেখনী ফি।
হ্যাঁ, না লেখনী ফি ঠিক আছে, ঠিক আছে, এভাবে পঞ্চাশ টাকা করে একটা নকল লেখলে পায়।
হ্যালো, এখানে কত টাকা?
স্যার আমাদের
আঠাইশ হাজার। আপনি আঠাইশ হাজার পাঁচশো দিয়ে পঞ্চাশ টাকা করে ফি নেন, আজকে আপনাকে পাঁচশো সত্তরটা দলিল লিখতে হয়েছে। আপনারা কি মানুষ না রোবট?
না না, এখন তো শুধু
না না মাস।
এগুলোর মাধ্যমে চালান জমা দেন, তাই তো? এই
দেখি টানা তো
আপনি উঠে পড়েন।
আচ্ছা, আগে না, সামনে রাখার দরকার।
বিষয়টা হচ্ছে ওনারা হচ্ছে আমাদের দলিল লেখক কয়জন, একশো কতজন, বিশ জন, একশো বিশ জন দলিল লেখক। ওনাদের কাজই হচ্ছে হচ্ছে সার্চ করা, নট মানে নকল, মানে ওই কি বলে যে যারা নকল সেবা প্রত্যাশী তাদের কাছ থেকে নিয়ে নকলের বিজনেস করা, তাদেরই নকল দেওয়ার ইয়ার দায়িত্ব তাদের না। এখন দেখা গেল যে ওনাদের কাজ হচ্ছে, এবং তাদেরকে কিন্তু সপ্তাহের আপনার দুই দিন সার্চের জন্য সুযোগ দেওয়া হয়, সপ্তাহে দুই দিন সার্চ। কিন্তু ওনারা এখানে ধরেন সার্চ করার পরে ওনারা বসে বসে ওই ওনারা
ওনারা কি ওনাদের ওনাদের যে ভেস্টেড দায়িত্ব আছে এর বাইরে কিছু করছেন কিনা আপনি কি সেটা মানে মনিটর করছেন? করতে পারেন?
না না ওই ওইটা ওইটা এখানে মনিটর না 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 এখানে মনিটর করার ইয়ে নাই, ওনাদের বসারও ইয়া না এখানে, এখতিয়ার না এখানে।
আপনি কি করতে পারছেন? আপনি
সত্যি কথা যেটা এখানে।